সুন্দর একটি হিট করেছেন, Excellent shot, excellent excellent shot, দেখার মতো সত্যিই। দর্শক কিন্তু অত্যন্ত খুশি হবে এই শটটি দেখে। এবং ফিনিশ, মহামূল্যবান ছয়টি পয়েন্ট শাকিল পারভেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অলরেডি তিনটি ম্যাচ আমরা শেষ করেছি। সেখানে প্রথম ম্যাচে জয়লাভ করেছিল মোহাম্মদ সাকিব, তিনি দারুণ খেলেছিলেন। গুরু আব্দুর রশিদ পরাজয় বরণ করেছিল। পরবর্তী ম্যাচ মোহাম্মদ শাকিল কিন্তু হারিয়ে দিয়েছিল মোহাম্মদ সাকিবকে। আর তৃতীয় ম্যাচে মোহাম্মদ সুরুজ কিন্তু মোহাম্মদ গুরু আব্দুর রশিদকে হারাতে সক্ষম হয়েছিল। ফলে ম্যাচটি জমে জমে উঠেছে মোহাম্মদ সাকিব পয়েন্ট দুই, মোহাম্মদ শাকিল দুই, মোহাম্মদ সুরুজ দুই। দেখা যাক আজকের ম্যাচে কে দুইটি পয়েন্ট নিয়ে গিয়ে যেতে পারে। গুরুত্বপূর্ণ ম্যাচে টস করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ শাকিল পারভেজকে।
শাকিল পারভেজ।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ফুল ফুল ই করলে
ফুল ফুল গুটি কলম দেখি, কলম দেখি, সারাদিন সারাদিন ধরছি, ঠিক আছে?
এই পয়েন্টের তো আগে।
হুম,
তোমার ফেস তোমার ফেস হবে না।
দেখি
আমার খেয়ে যাবে না, আমারও দেখো।
না, ঠিক আছে, এই।
না, শাকিল পারভেজ।
শাকিল পারভেজ টসে জয়লাভ করতে সক্ষম হলেন। যেহেতু তিনি দুই পয়েন্টে এগিয়ে আছেন, এই ম্যাচে জিতলে তার কিন্তু নিশ্চিত বলা যায় তিনি কোয়ালিফাই করবেন, এবং মোহাম্মদ সুরুজ জিতলেও কোয়ালিফাই করবেন, নিশ্চিত এটা বলা যায়। এই ম্যাচ জিতলে কিন্তু ফাইনালে পৌঁছে যাবে সরাসরি। যে ইকুয়েশনে দাঁড়িয়েছে এই মুহূর্তে এই খেলাটি, এটি কিন্তু ফাইনালে ওঠার লড়াই শাকিল পারভেজ মোহাম্মদ সুরুজের। সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ আজকে অনুষ্ঠিত হচ্ছে।
শাকিল পারভেজ কিন্তু হাতটি বিলিয়ে দিয়েছেন, একেবারে সহজ চোদ্দ ছিল এটি। এক্সিলেন্ট শট, আর দুইটি গুটি কিন্তু বাকি। মোহাম্মদ শাকিল অনায়াসেই চোদ্দ পয়েন্ট পেতে পারতেন। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, দেখার মতো সত্যিই। শাকিল পারভেজকে ধন্যবাদ, দর্শক কিন্তু অত্যন্ত খুশি হবে এই শটটি দেখে। এবং ফিনিশ, মহামূল্যবান ছয়টি পয়েন্ট শাকিল পারভেজ।
এসব করে লেগে এই কারণে আমি করতে চাইনি, ধরে আছে। করতে হবে।
এর কিন্তু মোহাম্মদ সুরুজের অনুকূলে।
সুন্দর একটি হিট করে ফেলেছেন। আর চারটি গুটি কিন্তু বাকি রেড সহ। দুইটি গুটি দিতে পারলেই মোহাম্মদ সুরুজ কিন্তু ভালো একটি পয়েন্ট, অর্থাৎ চোদ্দ পয়েন্ট তিনি পেয়ে যাবেন। মোহাম্মদ শাকিল গুটি না গেলেও ধরিয়ে দিয়েছেন একটি গুটি।
এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, দেখার মতো। আর দুইটি করে কিন্তু বাকি। অনবদ্য একটি শট ছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না এবং ফিনিশ। মহামূল্যবান ষাটটি পয়েন্ট ছিনে নিল। খেলার ফলাফল মোহাম্মদ শাকিল ছয়, মোহাম্মদ সুরুজ সাত। হিট কিন্তু মোহাম্মদ শাকিল পারভেজের অনুকূলে সুন্দর একটি হিট করেছেন। আর আজকের খেলায় যে জয়লাভ করবে সে কিন্তু সরাসরি পৌঁছে যাবে ফাইনালে, একেবারে নিশ্চিত বলা যায়, কারণ তার হয়ে যাবে চারটি পয়েন্ট, আর চারটি পয়েন্ট নিয়ে কিন্তু ফাইনালে যাওয়া সম্ভব।
শেষ গুটি দিতে পারলেই শাকিল পারভেজ কিন্তু, এবং ফিনিশ চমৎকার। এখন পেয়েছেন তেরোটি পয়েন্ট, অর্থাৎ তেরো আর আগের আছে ছয়, উনিশ। খেলার ফলাফল শাকিল পারভেজ উনিশ, মোহাম্মদ সুরুজ সাত। প্রিয় ভিউয়ার্স, হিটটি কিন্তু মোহাম্মদ সুরুজের অনুকূলে। এই হিটটি কিন্তু গুরুত্বপূর্ণ যদি কিনা ফাইনালে পৌঁছাতে হয়। সুন্দর একটি হিট করেছেন, হেড কিন্তু কভার হয়েছে, চমৎকার পারফরমেন্স। এর সাথে কিন্তু মিস হয়ে গেল ভালো সুযোগ শাকিল পারভেজ।
আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। চমৎকার শাকিল পারভেজের যদি পয়েন্ট ছিনিয়ে নিতে হয় তাহলে কঠিন মোকাবেলা কিন্তু করতে হবে। আর আজকে কিন্তু মহামূল্যবান ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, যে জয়লাভ করবে সেই কিন্তু পৌঁছে যাবে সেই দু হাজার পঁচিশ ক্যারাম টুর্নামেন্টের স্বপ্নের ফাইনালে।
পয়েন্ট কালেক্ট করো, ঠিক আছে?
সুপ্রিয় ভিউয়ার্স,
পয়েন্ট যাদের বেশি হবে তারাই তো কোয়ালিফাই করবে না।
কোয়ালিফাই করে দাও, হিসেব করেছি আমি, যারা যে জিতবে হিসেব হয়ে গেছে না। প্রিয় ভিউয়ার, দুইটি গুটি কিন্তু বাকি মোহাম্মদ সুরুজ। দেখা যাক আবার সুযোগ শাকিল পারভেজ। মোহাম্মদ সুরুজের একটি গুটি বাকি, কিন্তু কঠিন পজিশনে গুটিটি, একটি ফাইন উঠবে।
আরে হার।
আর দুইটি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট শট, শেষ গুটি, এবং ফিনিশ হওয়ার পরে ছিল হয়েও যেন হলো না। মোহাম্মদ শাকিল পারভেজ পেয়ে গেল মহামূল্যবান একটি পয়েন্ট। উনিশ আর একে কুড়ি, মোহাম্মদ সুরুজ সাত।
দুইজনই খারাপ, একজন হচ্ছে মেয়েকে বোর্ড মোড়ে এরকম করে, আর একজন খাওয়া লাগে।
হিট পজিশনে ওই শাকিল পারভেজ, দেখা যাক তিনি
সামনে খেলা আছে না, তখন তো সামাই দিবি তো ওকে তোকে না।
এই হিট থেকে কিছু পয়েন্ট ছিনে নিতে পারেন কিনা। তিনি রেড খেলে দিয়েছেন, রেডটি উঠবে, আর যদি ক্লিয়ার খেলতে পারেন তাহলে কিন্তু রেড বডি পয়েন্ট নিতে হবে। এক্সেলেন্ট শট, অনবদ্য একটি ম্যাচ খেললেন, কিন্তু ভাগ্যের পরিহাসে তিনি কিন্তু গেম বঞ্চিত হলো এই হিটে এবং ফিনিশ কুড়ি আর আটে আটাশ। সত্যি অবিশ্বাস্য পারফরমেন্স, রেড বাড়ি তাকে পয়েন্ট নিতে হলো। মোহাম্মদ সুরুজ শাহ
চলে আসছে, তেরোশো চলে আসছে।
পয়েন্টটা বলো।
হিট কিন্তু মোহাম্মদ সুরুজের অনুকূলে খেলার ফলাফল মোহাম্মদ সুরুজ সাত, শাকিল পারভেজ আটাশ। আর তিনটি কোটি বাকি, দিতে পারলে ম্যাচটি কিন্তু জমে উঠবে।
আর দুইটি গুটি খেলতে পারলেই কিন্তু দারুণ পয়েন্টে পৌঁছে যাবে মোহাম্মদ সুরুজ। হয়েও যেন হলো না, গেলেই কিন্তু একুশে পৌঁছাতে পারতেন তিনি। শাকিল পারভেজ তার গুটি ফেলে দিয়েছেন, এজন্য মোহাম্মদ সুরুজ পেয়ে গেল এগারোটি পয়েন্ট, এগারো সাত আঠারো। খেলার ফলাফল শাকিল পারভেজ আঠাশ, মোহাম্মদ সুরুজ আঠারো।
খেললে ক্লিয়ার, দুটি খেল, দুটি খেললে ক্লিয়ার।
আপনার ওই এটা গেল যে উপরে পিট নিয়ে এটা গান হচ্ছে।
ওই কখনো খেলবো
ঠিক আছে,
খেলবো
মানে আমার পয়েন্ট দিলে তো তোমার ভালো লাগবে না,
না না, এগুলো ইজি খেললে ক্লিয়ার।
তাহলে তার আঠাশ অত পারবে না পয়েন্ট।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য আমাকে
নেক্সট ম্যাচটা কার?
দেখা যায়
কার পাগলা দাও তো, নেক্সট ম্যাচটা কার? হিসাব করো।
সাকিব সুরজ।
আমার শাকিল আর দাদা আছে
শাকিল রশিদ চাম্বালুয়া।
হিট পজিশনে মোহাম্মদ শাকিল, তার প্রয়োজন কিন্তু একটি পয়েন্ট। আসলে রেড গেলে তার একটা সুবিধা, কারণ রেডটা এখন আর খেলা লাগবে না, তার প্রয়োজন শুধু একটি পয়েন্ট। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। এই দুইটি গুটি দিতে পারলেই কিন্তু স্বপ্নের ফাইনালে পৌঁছে যাবে মোহাম্মদ শাকিল পারভেজ। শেষ গুটি আটটি পয়েন্ট পাবেন।
এবং ফিনিশ এরই সাথে তিনি পৌঁছে গেলেন স্বপ্নের ফাইনালে দু হাজার পঁচিশ নিউ ক্যারাম টুর্নামেন্টে। তাকে অভিনন্দন, ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে। পরিশেষে এসডি মিডিয়ার পরিচালককে কিছু কথা বলে ম্যাচ শেষ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু শাকিলের পারফরমেন্সটা ছিল অত্যন্ত সুন্দর, দারুণ কম্পিটিশন হচ্ছিল, কিন্তু আজকে সুরুজ কিন্তু সেভাবে জ্বলে উঠতে পারেনি। তো প্রিয় ভিউয়ার্স, সব মিলিয়ে আজকের ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। এর পরবর্তী আমাদের ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।